তো হচ্ছে এটা নিতে, আচ্ছা নিলাম। তো এই সমীকরণের সাথে আপনার হচ্ছে কোন এই সমীকরণের সাথে সমীকরণটা সলভ করতে গেলে প্রথমে আপনাকে মোডে যেতে হবে, মোড, এই যে মোডে চাপলাম। তারপর হচ্ছে ইকুয়েশন মানে ফাইভ, এই যে ফাইভে চাপলাম। তারপর আপনার চারটা অপশন আছে, এক দুই তিন চার, আপনি কোনটা চুজ করবেন? চার নাম্বারটা, কারণ চার নাম্বারটার সাথে আপনার যে ইকুয়েশনটা এটার ফরম্যাট মিল থাকে, X cube plus X square plus C X plus D, এই সমীকরণে এই ফরম্যাটের মধ্যে আপনার সমীকরণটা তৈরি করতে হবে। যদি এক্স কিউব মাঝখানে থাকে তাহলে এক্স কিউবকে সামনে আনতে হবে, ঠিক আছে? এখানে এক্স কিউবের সহগ কত? এক্স কিউবের সহগ কিন্তু ওয়ান। তো এখন আমি চার দিব, চার ইনপুট সমান চার দিব। এবার A B C D option চলে আসছে। এবার আপনি এ এর ভ্যালু চাপেন, এর ভ্যালু কত হবে? এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ কত? ওয়ান, ওয়ান দিয়ে সমান চিহ্ন চাপলাম। তারপর হচ্ছে এক্স স্কয়ার মানে বি এর ভ্যালু কত? থ্রি, চাপলাম। তারপর হচ্ছে এক্স সিক্স, আবার চাপলাম। তারপর হচ্ছে ডি, এখানে ডি এর ভ্যালু কত? ওয়ান, চাপলাম।